अरे रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे।
में तेरे उड़ते बाल, आजा रंग दू दोनों गाल। अरे सारा रा रा कबीरा सारा रा रा।
इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया।
रंग भर के चुनर तूने और को सर पे आज मैं झूमे।
Hello everyone, welcome back to my another vlog. তো দেখো আজকে হেভি এনজয় করছি, আজকে হোলির দিন। ব্লগের তো কোনো মাথা মুন্ডু নেই, যেরকম পাচ্ছি সেরকম ব্লগ করছি, don't mind don't mind, ঠিক আছে? যেরকম পাচ্ছি সেরকম ব্লগ করছি, তোমরা দেখবে, মজা লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আমি আর কিছু বলবো না।
তো বন্ধুরা আমি সকালবেলা উঠে স্নান করে নিয়েছি, নিয়ে এবার ঠাকুরের সঙ্গে আগে হোলি খেলে নেব। এই যে আমার গোপালকে, তারপর রাধাকৃষ্ণ, মা লক্ষ্মী, বাবা মহাদেবকে সবাইকে এক এক করে রং মাখিয়ে নিয়েছি। তো ঠাকুরের সঙ্গে হোলি টোলি খেলে নিয়ে এবার আমরা যাব বাইরে। তো বাইরে যাওয়ার আগে এই যে এই ফলগুলো, তারপরে এই থামস আপটা মানে স্প্রাইট, এটা নিয়ে নিয়েছি, কারণ আমরা ফ্রুট জুস করে খাবো সেই জন্য। তো এই যে এখানে এখানে দেখো তুলি ওইটা বানানো স্টার্টও করে দিয়েছে। এই যে সব ফল কাটা হয়ে গেছে, এবার শুধু স্প্রাইটটা, স্প্রাইটও ঢালা হয়ে গেছে, শুধু থামস আপটা ঢাললেই হয়ে যাবে, মানে দুরকম মিক্স করেই করছে। তো এই যে তুলে এক জায়গায় যাবে একটা নেমন্তন্ন বাড়ি, সেই জন্য আগে এইটা করে খাওয়া হচ্ছে, তারপর আমরা সবাই মিলে আবির খেলবো, মানে হোলি খেলবো। ওদিকে ওরা বানাচ্ছে আর আমি এখানে দেখো শুধু ভিডিওই করে যাচ্ছি। আর তুলি খুব রেগে যাচ্ছে, বলে খাওয়ার সময় শুধু তোরা আসবি আর বানানোর সময় কেউ থাকবি না। তো এখানে আমাদের ফ্রুট জুস রেডি হয়ে গেছে, আর তুলি হচ্ছে কি সব গ্লাসে গ্লাসে ঢালছে। আর আমি বলছি তুই চামচ দিয়ে এত ন্যাকামো করে ঢালছিস কেন, পুরোটা ঢেলে দে না। ও তখন বলছে যে তুই ভিডিও করছিস না ওই জন্য। তো এখানে রেডি হয়ে গেছে ফ্রুট জুস, তুলির হাতে স্পেশাল, কিন্তু তেমন একটা খেতে ভালো হয়নি। তারপর ওই যে জামাইবাবুটা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, ওই জামাইবাবুটা একশো টাকা দিয়েছিল, তো তার ওইটা আমরা নিয়ে থামস আপ এনে খেয়েছি, আর একটা ইয়ে এনেছিলাম ম্যাঙ্গো, একটা থামস আপ। তারপরেই শুরু হয়ে গেল আমাদের নাচ।
গাইস এখন আমরা পিউদের বাড়ি যাচ্ছি। পিউ রং মাখতে চায় না, আমরা শুধু
কেউ রং মাখাতে চায় না, ওকে রং মাখাবো।
আর
রং কোথায়?
এই পড়ে যাবে।
তো পিউদের বাড়ির থেকে এসে দেখো আমাদের কীরকম পাগলামো শুরু হয়ে গেছে। এই যে পচা খাল, এখানে আমরা সবাইকে এক এক করে টেনে এনে ফেলবো। এই যে দেখো ডান্সের নাম করে এবার রিঙ্কাকে সবাই চ্যাংদোলা করে নিয়ে যাওয়া হবে, গিয়ে ওখানে ফেলা হবে। এই যে তারপরে আমাদের হুট করে প্ল্যান হয়ে গেল, মানে আমাদের না আমাদের পাড়ার ছেলেদের, এই যে হাঁড়ি ভাঙবে। কিন্তু সকাল থেকে কোনো প্ল্যান ছিল না, এখন বাজে দুপুর তিনটে। তো এখনই ওরা প্ল্যান করলো যে হাঁড়ি ভাঙবে, তাই সব জোগাড় হচ্ছে।
কথা ছিল না, কিন্তু আমার সিদ্ধান্ত
সকালবেলা এগুলো না করে ও বাবা,
সকালে আমার চান্স পাইনি গাইস, এই যে এখন টাঙাচ্ছি।
একটা কোথা থেকে জোগাড় করেছে জানি না।
বাচ্চা এখন কিনে আনতে পারলাম আমরা, ঠিক আছে, ভাইদেরকে পাঠালাম, ছোট ছোট ভাইরা আছে, ভাইদেরকে পাঠালাম।
সবাই বলো হ্যাপি হোলি, হর হর মহাদেব।
আর মহাদেব,
আর এইদিকে দেখো সব ভূত পার্টির দল বসে আছে।
কি করছে, ঠিক আছে।
হ্যাপি হোলি বয় হোলি। এবার নাচো।
এখন আমাদের ভাড় ভাঙাবে একটু পরে, কিছুক্ষণ পর। এখন।
ধীরে ধীরে যাও, ধীরে ধীরে।
জল দে, জল দে, জল দে।
তো বন্ধুরা ওখানে দেখলে মানে হাঁড়িটা টাঙাতে গিয়েই ওই লোকটা পড়ে গেল। তো তাও এরা তো শুনবে না, এরা এই দেখো সবাই মিলে আবার ভাঁড় ফাটানোর চেষ্টা করছে। তো প্রত্যেক বছর এরকমই হয়, কেউ মানে ফাটাতে পারে না, মানে ওই যেরমভাবে ফাটায় সেরমভাবে পারে না। তো এখানে সাহেব বলে একটা ছেলে হচ্ছে কি ও বাঁশের ওপর উঠেই হাড়টা ভাঙালো।
তো বন্ধুরা কালকে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, আজকে হচ্ছে নেক্সট ডে, মানে হোলির পরের দিন। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।